ওয়াশরুমে কোনো প্রেশার থাকলে এখনই সেরে ফেলতে হবে, গাড়ি কিন্তু মাঝ রাস্তায় গিয়ে আর দাঁড়াবে না।
আমার ওয়াশরুম টশরুম চাপে নাই। আর ভুলে গেছো তুমি যে একটু আগে এতগুলা মূলা তরকারি খাইছো? তোমার চাপতে পারে, তুমি যাও।
প্রকৃতিটাকে সাড়া দিতে হবে।
যাও।
মুনিয়া, এই মুনিয়া, এই মুনিয়া।
আচ্ছা, আমরা ট্রাকে কেন যাব?
বাসে গেলে চেকিং হতে পারে, তখন আবার ধরা পড়ে যাব।
কিন্তু ট্রাকে না কখনো চড়ি নাই, খুব ভয় লাগছে।
যেভাবে খাচ্ছ দেখে তো একটু মনে হচ্ছে না ভয় পাচ্ছ।
এখন ভয় পাচ্ছি না, কিন্তু ট্রাকে যখন উঠবো তখন সত্যি সত্যি ভয় পাবো, দেখো।
এত ভয় পাওয়ার কিছু নাই, ট্রাকে উঠে আমার এখানে হ্যালন দিয়ে ঘুমাই দেবা, বাকিটা আমি দেখবো।
ঠিক আছে। ও শিট,
কি বলছো?
আমি ভুলে বাসার চাবির গোছাটা নিয়ে আসছি।
তো
আমি বাসায় গিয়ে চাবির গোছাটা একটু দিয়ে আসি, না হলে বাবা খুব প্রবলেমে পড়বে।
তোমারে একেবারে পানির মধ্যে নিয়ে চুবাবো। এই চাবি দেওয়ার জন্য তুমি এখন আবার বাসায় দেবা? চুপচাপ খাও।
এই লন আপনার মুলার তরকারি।
ও হ্যাঁ, ঠিক আছে, খাও।
নড়তেই পারতেছি না।
রাতটা একদম শান্তিতে পার হয়ে যাবে। ওই দেখো ট্রাক,
চলো চলো
চলো উঠতে হবে। আরেকটা পা, হ্যাঁ আরেকটা পা উঠাও, হ্যাঁ সাবধানে।
আসো।
ফাইনালি।
ফাইনালি।
মুনিয়া,
হ্যাঁ,
ওয়াশরুমে কোনো প্রেশার থাকলে এখনই সেরে ফেলতে হবে, গাড়ি কিন্তু মাঝ রাস্তায় গিয়ে আর দাঁড়াবে না।
আমার ওয়াশরুম টশরুম চাপে নাই। আর ভুলে গেছো তুমি যে একটু আগে এতগুলা মূলা তরকারি খাইছো? তোমার চাপতে পারে, তুমি যাও।
না, ওয়াশরুমে কোনো প্রেশার নাই, কিন্তু একটু প্রকৃতিটাকে সাড়া দিতে হবে।
যাও।
তুমি রেস্ট করো, আমি আসতেছি।
ওকে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা, তুমি সাবধানে থাকো।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বা। মুনিয়া, এই মুনিয়া, এই মুনিয়া দাঁড়াও, এই মুনিয়া, মুনিয়া দাঁড়াও।
হ্যালো,
এই মুনিয়া, তোমার নিয়ে চলে যাচ্ছ তো, শালারে গাড়ি থামাইতে বলো। থামো থামো থামো।
মুনিয়া না, তোর বাপ হারামজাদা।
আব্বা যান, মুনিয়ার ফোন আপনার কাছে কেন? দেখতে যাই। এই মন
ছাগলের বাচ্চা।
হ্যাঁ, কি হয়েছে? মানে কে ফোন করছে?
আরে ফোন করে খালি বলছে যে থামাও থামাও থামাও। আরে কোথায় থামাবো, কি থামাবো?
হ্যাঁ, তাই তো, কোথায় থামাবে, কে থামাবে?
স্যার, স্যার একটা বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে স্যার।
সর্বনাশ হয়ে গেছে? আপনি কি মেয়েটার সর্বনাশ করেছেন? এই মেয়েটার সর্বনাশ করে মেয়েটাকে কোথায় রেখেছেন আপনি?
স্যার এই সর্বনাশ ওই সর্বনাশ না স্যার।
তাহলে কোন সর্বনাশের কথা বলতেছেন আপনি?
স্যার হয়েছে কি স্যার, গতকালকে আমি আর আমার গার্লফ্রেন্ড বাসা থেকে পালাইছি। আমরা দুজন একটা ট্রাকে উঠে ভাবছিলাম অনেক দূর চলে যাব, কিন্তু ট্রাকে ওঠার পর স্যার আমার একটু প্রকৃতিটাকে সাড়া দিয়েছিলাম। যখন ট্রাক থেকে নামছি অমনি ট্রাকটা ওকে নিয়ে টান দিয়ে চলে গেছে। ওর কাছে একটা মোবাইলও নাই, ওর সাথে আমি যোগাযোগও করতে পারতেছি না। এখন কি করবো স্যার?
সর্বনাশ?
জি স্যার, এই সর্বনাশের কথাই তো আমি আপনাকে বলতেছিলাম।
আপনাকে তো মিয়া জেলের মধ্যে ঢুকিয়ে রাখা উচিত, আবার আসেন মিসিং কেস করার জন্য।
বোঝেনি তো স্যার, ভালোবাসার মানুষ হারায় গেছে, কি আর করবো? প্লিজ স্যার একটু খুঁজে দেন না স্যার, প্লিজ একটু হেল্প করেন আমাকে।
অফিসার, কি সর্বনাশ হয়েছে?
আমার মেয়েটাকে আমার মেয়ে পালিয়েছে।
আচ্ছা ঠিক আছে, বা আপনি বেশ শান্ত হয়ে বসুন প্লিজ। আমি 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 দেখছি বিষয়টা। হুম। আর আমি রাখি, এটা তো করেছে আপনার মেয়ের জামাই। এই দাঁড়ান দাঁড়ান বলছি। এই যে
হারামজাদা, আমার মেয়ে কোথায় বল, আমার মেয়ে কোথায়?
আব্বা, ও তো একটা ট্রাকে চেপে অনেক দূর চলে গেছে, ওর কাছে মোবাইলও নেই, ওর সাথে যোগাযোগ করতে পারতেছি না।
আপনার মেয়ে হারিয়ে গেছে, তার কাছে কোনো ফোন নেই। যদি কোথাও থেকে ফোন নিয়ে আপনাকে ফোন দেয় তাহলে আপনি পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করুন।
একটু অপেক্ষা করেন। ঠিক আছে, তাহলে আমরা দুজনেই আমার মেয়ের জন্য অপেক্ষা করি। ততক্ষণই আমি আমার জামাইকে আমার বাড়িতে নিয়ে গেলাম।
না না, আমি জেলের ভিতর থাকবো।
আচ্ছা
এই যাও, শ্বশুরের সাথে যাও। আর আপনি এক কাজ করেন, ওনাকে নিয়ে গিয়ে সুন্দর মতো জামাই আপ্যায়ন করান প্লিজ।
আপ্যায়ন আমি করাবো, কিন্তু জামাই আপ্যায়ন করাবো কিনা সেই ব্যাপারে আমি কোনো বাধা দিতে পারছি না।
স্যার, আপনি পুলিশ এটা কি করলেন স্যার? স্যার আমার বাঁচান স্যার।